প্রতিটা দিনের আমার এই চ্যানেলে অনলাইন মক টেস্ট প্রতিটা দিন দেওয়া হয়। প্রতিদিনের নতুন ধরনের প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করা হয় আমার এই চ্যানেলে। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, সার্কের সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তরটি হলো কাঠমান্ডুতে সার্কের সদর দপ্তরটি অবস্থিত। উত্তরটি হলো কাঠমান্ডু। নেক্সট প্রশ্ন, গ্রিনহাউস গ্যাসগুলোর প্রধান কে? উত্তরটি হলো কার্বন ডাই অক্সাইড গ্রিনহাউস গ্যাসগুলির প্রধান। নেক্সট প্রশ্ন, ফ্লাই অ্যাশের উৎস কি? উত্তরটি হলো তাপবিদ্যুৎ কেন্দ্র ফ্লাই অ্যাশের উৎস। উত্তরটি হলো তাপবিদ্যুৎ কেন্দ্র ফ্লাই অ্যাশের উৎস। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো সাইলেন্ট ভ্যালি কোথায় দেখা যায়? উত্তরটি হলো কেরালায় সাইলেন্ট ভ্যালি দেখা যায়। উত্তরটি হলো কেরালায় সাইলেন্ট ভ্যালি দেখা যায়। নেক্সট প্রশ্ন, ভূ তাপমাত্রা বৃদ্ধির কারণ কি? উত্তরটি হলো গ্রিনহাউস গ্যাস ভূ তাপমাত্রা বৃদ্ধির কারণ। উত্তরটি হলো গ্রিনহাউস গ্যাস ভূ তাপমাত্রা বৃদ্ধির কারণ। নেক্সট প্রশ্ন, ভারতের কোন রাজ্যকে মেঘের আবাস বলা হয়ে থাকে? উত্তরটি হলো মেঘালয় রাজ্যকে ভারতের মেঘের আবাস বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, রঙ্গস্বামী কাপ কার সঙ্গে যুক্ত? উত্তরটি হলো হকি খেলার সঙ্গে রঙ্গস্বামী কাপ যুক্ত। নেক্সট প্রশ্ন, মাইক্রোসফট সংস্থাটি কোন দেশের? উত্তরটি হলো মার্কিন যুক্তরাষ্ট্রের মাইক্রোসফট সংস্থাটি। উত্তরটি হলো মার্কিন যুক্তরাষ্ট্রের মাইক্রোসফট সংস্থাটি। নেক্সট প্রশ্ন, জাতীয় শিক্ষা দিবস কবে হয়? উত্তরটি হলো এগারোই নভেম্বর জাতীয় শিক্ষা দিবস হয়। উত্তরটি হলো এগারোই নভেম্বর জাতীয় শিক্ষা দিবস হয়। নেক্সট প্রশ্ন, কালো মাটির অন্য প্রচলিত নাম কি? উত্তরটি হলো রেগুর কালো মাটির অন্য প্রচলিত নাম। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.